সূরা আলে ইমরান 31 নাম্বার আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহু ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। এই আয়াতে মহান আল্লাহ বলে, আপনি বলে দিন, আল্লাহকে ভালোবাসতে তবে আমার অনুকরণ করুন, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। মহান আল্লাহ তোমাদের ভালোবাসবেন, তোমাদের পাপ ক্ষমা করিয়া দিবেন। মহান আল্লাহ ক্ষমাশীল, মহান আল্লাহ ক্ষমাশীল, দয়াবান এবং মায়াবান এবং প্রত্যেকটা জীবের দরদি এবং দয়ালু, অসীম। দুনিয়াতে আমরা যত পাপ করি এবং নাই করি, কম করি এবং বেশি করি, প্রভুর দরবারে ক্ষমা চাইলে ক্ষমা করে দিতে পারে। ক্ষমা ধৈর্যের কারণ বলে আল্লাহ তাআলা নির্ধারিত করেছেন। ক্ষমা ধৈর্যের কারণ বলে মহান আল্লাহ তাআলা নির্ধারিত করেছেন। ক্ষমাশীল, ক্ষমা করতে পারে কে? বুঝতে হবে এবং জানতে হবে।
মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বান্দাদের প্রতি সব সময় ক্ষমার দৃষ্টিতে চেয়ে থাকেন। সম্মানিত বন্ধুগণ, মুসলমান হিসাবে কোরআন শরীফ তেলাওয়াত করাটা আমাদের কর্তব্য কাজ এবং আমরা যদি কোরআন পড়তে পারি, তাহলে আমরা পবিত্র হতে পারব। আল্লাহ তাআলার বাণী যদি আমরা সকলেই চেষ্টা করে যাই, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এই কথাগুলি এখানে রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।